আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো। অনেক দিন পর আমি আমার চ্যানেলে আজকে ব্লগ আপলোড দিচ্ছি। আসলে আমার মোবাইলটা নষ্ট হয়ে গিয়েছিল, তো মোবাইল কেনা হচ্ছিল না, এই জন্যই ভিডিও দেওয়া হচ্ছিল না আর কি। ভিডিও ক্যাপাসিটি একদম লো হয়ে গিয়েছিল, তারপর ভিডিও করা যাচ্ছিল না, এমনি ছোট ভিডিও করা যাচ্ছিল, তাই মাঝে মাঝে কয়েকটা শর্টস দিয়েছি। আপনারা কয়েকজন হয়তো বা দেখে থাকবেন, তো লং ভিডিও করতে পারছিলাম না। তো আজকে যেহেতু মোবাইল কেনা হয়েছে আর আমিও ভিডিও একটু করেছি টুকটাক, তো সেটাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। আপনারা সবাই কেমন আছেন প্লিজ আমার কমেন্টে আপনাদের অবস্থা, ভালো থাকা মন্দ থাকা জানাবেন, যাতে করে আমি আপনাদের চ্যানেলে আবার যেতে পারি। এখন তো দেখা যাচ্ছে নিয়মিত না, অনেক দিন যাবতই আমি অনিয়মিত, এই জন্য আর কি ভুলেও যাচ্ছি সবাইকে, আর আমাকেও হয়তো বা সবার মনে নেই। তো এখন তো প্রচুর গরম, আর রোদের কথা কি বলবো। তো বারান্দায় সবগুলো গাছে পানি দিয়ে আর একটু বারান্দার সব গাছ আর ফুলগুলো আপনাদের সাথে শেয়ার করলাম। এরপর আমি এখানে যে সকালের দোয়াগুলো, এটা একটা মোবাইলে দেখতে দেখতে আমি সকালে নাস্তা বানিয়ে নিচ্ছি। আর সকালের নাস্তা আপনাদের সাথে শেয়ার করা হচ্ছে না, আমি যেহেতু প্রচণ্ড গরম, ফ্যানের নিচে এখানে বসে আমার বেডরুমেই রুটিগুলো বানিয়ে নিয়েছি। এরপর নাস্তা খেয়ে দুপুরের রান্না সব জোগাড় করে নিয়েছি, আর এখন রান্না বসিয়ে দেবো আর কি। গরমে তো খুবই খারাপ অবস্থা, তো রান্না বান্না করাটা অনেক কষ্ট। যারা রান্না বান্না করেন তারাই তো জানেন, কোনো মতে আসলে মনে হয় যে রান্নাটা শেষ করি, কিন্তু অনেকটা সময় আমাদের রান্নাঘরে কাটাতে হয়। আজকে আমি ছোটো চিংড়ি দিয়ে রান্নাটা করব, সেজন্য সব ধরনের মশলা এখানে কষিয়ে নিয়েছি, সাথে ছোটো চিংড়িগুলো দিয়ে দিয়েছি। দেওয়ার পর ভালোভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আমি বেগুন অ্যাড করছি। বেগুন দিয়ে চিংড়ি ভালোই লাগে, ভাজির মতন করে রান্না করছি আর কি। আর এখানে কাঁচামরিচ দিয়েছি, আর ঝালমরিচটা একটু কম দিয়েছি, গুঁড়ামরিচ যেটা, এটা খেতে খারাপ লাগে না, আমাদের ভালোই লাগে, সেজন্য আর কি রান্নাটা করে নিচ্ছি। আর এখানে আমি করছি ঢেঁড়স ভাজা।
গরমে ঢেঁড়স ভাজা খেতে আমাদের ভালোই লাগে, সেজন্য ঢেঁড়স ভাজাটাও করে নিচ্ছি। আপনাদের গরম <laughs> কেমন লাগে? আমার তো আসলে অনেক গরমে শরীর মাথা কীরকম জানি করে, রান্নাটা আসলে করতে খুবই কষ্ট হয়ে যায়। আমি জানি প্রত্যেকেরই আসলে একই অবস্থা, তারপরও প্রতিদিনের সবার খাবার রান্না করতে তো হবেই, না হলে আর কি <laughs> রান্না করবে আর কীভাবেই বা খাবো। তো রান্নাটা বসিয়ে নিয়ে আমি বাকি কাজগুলো করে নিচ্ছি। আর এখানে হাঁসের ডিম এনেছিল, তো হাঁসের ডিম আলু দিয়ে রান্না করছি। এখানে আমি একটু ঝোল করেই রান্না করব, সেজন্য আগে সবগুলো ডিম আর আলু ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিচ্ছি। রান্নার প্রসেস সবগুলো আসলে ডিটেলসে শেয়ার করছি না, কারণ এগুলো সব সিম্পল রান্না বান্না, এগুলো সব আপুরাই খুব ভালো মতো পারে, সেজন্য আর কি শেয়ার করছি না। রান্নার রেসিপি তো জানেনই। আমি আসলে অনেক দিন পর আজকে ব্লগ দিচ্ছি, তো জড়তা কাজ করছে। যদি ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনারা যারা আজকের ভিডিওটি দেখছেন প্লিজ লাইক দিয়ে একটা কমেন্ট করে যাবেন। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিয়েন। আপনাদের একটা মূল্যবান কমেন্ট কিন্তু আমার কাছে অনেক বেশি ইন্সপায়ারিং। তো আপনারা যদি কমেন্ট করে জানান আপনাদের মতামত, আমি কিন্তু খুবই অনুপ্রাণিত হব। রান্নাবান্না শেষ করে অফ ক্যামেরায় খাওয়া দাওয়া করে নিচ্ছি। আর এখন মাহিরার করা কিছু ডিআইওয়াই শেয়ার করছি। ও নিজের হাতেই বানিয়েছে এই পেন্সিল কেসটা। ও নিজের হাতে যেহেতু বানিয়েছে সেজন্য আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। আর আজকের ব্লগ আর বাড়াচ্ছি না, আরেকটা ব্লগে আপনাদের সাথে কথা হবে। আর আমার ডেইলি রুটিনগুলো শেয়ার করব আপনাদের সাথে। আর আশা করব আজকের ব্লগটা আপনাদের কাছে খুব ভালো লেগেছে। যদি একটুকু ভালো লাগে তাহলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আর এখান থেকে মাহিরার বানানো কোন জিনিসটা সবচেয়ে বেশি ভালো হয়েছে সেটাও কিন্তু জানাতে পারেন, তাহলে আমি ওকে বলে দিব যে এটা তোমার আন্টিটা খুব পছন্দ করেছে, আর সেও খুব খুশি হবে। ধন্যবাদ সবাইকে দেখবার জন্য। আসসালামু আলাইকুম।